দেখি 8টা বেজে গেছে, আজকে ছুটির দিন, আমি কখন খেলতে যাব? আমি অনেক দেরি হয়ে গেল, অনেক। এমনকে কি পাবো? আমি ইয়ামিনের সাথে খেলতে চাই। আন্টি, স্বামীর কথায়
ইয়ামিন তো নদীর ধারে খেলতে গেছে আদি, তুমি কি কিছু বলবে?
আমার পুতুলটা হারাই গেছে।
কি হয়েছে ছোট্ট সোনা?
আমার পুতুলটা হারাই গেছে, তুমি কি খুঁজে দিতে পারবে?
দেখো তো, এই পুতুলটি তোমার নাকি?
না না, এটা আমার না।
এটা কি তোমার?
না না, এটাও না, আমার না। করি
এটা কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার।
এই তিনটি পুতুলই তোমার আদি। তুমি তোমার সততার কারণে এই তিনটি পুতুলই পাবে।
ইয়ামিন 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 ইয়ামিন, দেখো আমি কতগুলো পুতুল পেয়েছি।
এ কি, কোথায় পেলে তুমি? কিভাবে পেলে? আমাকেও যেতে হবে। আমার পুতুলটা হারিয়ে গেছে পড়ি।
এটা কি তোমার?
না না, এটা আমার না।
এটা কি তোমার?
না না, এটা আমার না।
এটা কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার।
তুমি অনেক লোভী ইয়ামিন। আমি জানি তোমার আসল পুতুল কোনটা, তাই তোমাকে কোনো পুতুলই দেওয়া হবে না।
এ কি করলাম, আমি বেশি লোভ করতে গিয়ে নিজে পুতুলটাও হারালাম।